সকালের নাস্তায়, বিকেলের চায়ের সাথে চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা দিতে পারবেন। নরম তুলতুলে সুপার সফট এই নাস্তাটা কিন্তু যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আর চায়ের সাথে তো এরকম একটা নাস্তা থাকলে আর কিছুই লাগে না, চায়ের আড্ডাটাই কিন্তু একেবারে জমে ওঠে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নরম তুলতুলে সুপার সফট একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। খুব সহজে কিভাবে আপনারা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা কিভাবে বানাবেন সেটাই আজকে শেয়ার করব। আর এটা এতটাই নরম তুলতুলে হবে যে একবার খেলে মন ভরবে না। জাস্ট ভিতরটা একবার দেখেন কতটা জালিদার হয়েছে। আর এটা এমনিতে খালি খেতেও কিন্তু অনেক মজা লাগে, বাচ্চাদেরকে দিলে কিন্তু এমনিতেই খেয়ে নিবে, আর কোনো রকম কোনো পরিশ্রমই আপনার করতে হবে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে অনেক সফট হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, অথবা আপনি চাইলে আপনার স্বাদ অনুযায়ী অ্যাড করে দিতে পারবেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, আর একটা কাঁচামরিচ আমি কুচি করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাজর কুচি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রা থাকা নর্মাল ডিম, আপনারা ফ্রিজে থাকলে কিন্তু কিছুক্ষণ আগে বের করে নেবেন, তারপর ইউজ করবেন। তেল দিয়ে দিবেন দুই টেবিল চামচ। এখন ভালো করে এগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, তাহলে কিন্তু পারফেক্ট নাস্তাটা আপনারাও ঘরে বানিয়ে নিতে পারবেন। খেয়াল রাখবেন সবগুলা যেন ভালো করে মিক্স করা হয়। এ পর্যায়ে এসে আমি ইস্ট ব্যবহার করব এক চা চামচ। এক কাপ ময়দার জন্য আপনারা আধা চা চামচ ইস্ট ব্যবহার করবেন। যেহেতু আমি দুই কাপ ময়দা নিয়েছি তাই আমি এক চা চামচ ইউজ করেছি। হ্যাঁ, আরেকটা কথা, যদি নতুন ইস্ট হয় তাহলে এক চা চামচ দিবেন, আর পুরাতন হলে কিন্তু এখানে বাড়িয়ে দিবেন, না হয় কিন্তু ফুলবে না। তারপর কুসুম গরম দুধ নিয়ে নিলাম আমি এক কাপ। তবে এক কাপ আমি পুরোটা ঢেলে দিব না, প্রথমে আধা কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। প্রয়োজন হলে আমি পরবর্তীতে আরও অ্যাড করব। আমার এখানে টোটাল আধা কাপ আরও এক চা চামচের মতো দুধ লেগেছে, আর বাকি দুধটা কিন্তু আমার রয়ে গেছে। আপনারা আপনাদের বেটারের ঘনত্ব বুঝে অবশ্যই কম বেশি করে নেবেন। আমি কাছ থেকে দেখিয়ে দিলাম ব্যাটারটা ঠিক কীরকম হতে হবে। এর থেকে বেশি নরম করবেন না অথবা শক্তও করবেন না। এখন এটার উপরে আবারও তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ততক্ষণ পর্যন্ত রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ফুলে না ওঠে। এই যে দেখুন, ফিরে এলাম পুরো আধা ঘন্টা পর। আমি আধা ঘন্টা রাখার কারণে কিন্তু অনেকটাই ফুলে গেছে, যেহেতু আমার ইস্টটা ভালো মানের ইস্ট। অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করলে কিন্তু বেশি সময় লাগে না। আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এই যে দেখুন, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে এই পর্যায়ে ব্রেডও বানিয়ে নিতে পারবেন। যে কোনো ব্রেড আপনারা ইজিলি এখন বানিয়ে নিতে পারবেন। এখন এটাকে আমি একটু মসৃণ করে মথে নিচ্ছি, তারপর এটাকে আমি বেলে নিব। খুবই ইজি প্রসেসে আপনাদেরকে নাস্তাটা বানানো দেখিয়ে দিচ্ছি। বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ট্রাই করেন আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
প্রথমেই আমি এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। তারপর ডোটাকে দিয়ে আমি হাত দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর একটা বেলুন দিয়ে আমি এটাকে পাতলা একটা রুটির মতো বেলে নিব। বেশি পাতলা করবেন না, ঠিক আমরা পরোটা ভাজার জন্য যেভাবে রুটিটা বানাই ঠিক এইরকম করে একটা কুকি কাটার দিয়ে কেটে নেবেন, অথবা আপনারা চাইলে গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন। আপনাদের সুবিধা অনুযায়ী যে যেটা দিয়ে পারেন কেটে নেবেন। এখন এই বাড়তি অংশগুলোও কিন্তু ফেলে দিবেন না, এগুলো দিয়ে আপনারা আবারও বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দুই কাপ ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলো হয়েছে, আপনারা একটু খেয়াল করেন দেখেন। বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এর থেকে পারফেক্ট কিছুই হতে পারে না। চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা জমে ওঠে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে কিন্তু আমি একে একে সবগুলাই দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটা বেশি গরম করতে হবে না, কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন এগুলা ফুলে উঠেছে। এগুলা ভাজতে কিন্তু ডুবো তেলের কোনোই প্রয়োজন নাই, আপনারা চাইলে আরও কম তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কালার আসার আগে আগেই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে, বেশি কালার আসলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। এই যে দেখুন কিছুটা কালার আসার পরে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলা ভাজতে কিন্তু বেশি টাইমও লাগে না, এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু এগুলা ভাজা হয়ে যায়। আর কতটা সুন্দর আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। একইভাবে কিন্তু আমি বাকিগুলাও ভেজে নিব আর আপনাদেরকে দেখাবো এগুলা কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। বিকেলের চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু ইজিলি আপনি এই নাস্তাটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু দেখবেন টিফিন খালি করে নিয়ে আসবে। এগুলোর সাথে আপনি পরিবেশন করতে পারেন সস অথবা যে কোনো জিনিস দিয়ে, অথবা চাইলে এমনিতেও কিন্তু খালি খালি খেতে অনেক মজা লাগে। যেহেতু আমি চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, এমনিতেই খালি খালি খেতে কিন্তু অনেক মজা লাগে। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখে আসতেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।